কেউ চিনেন কিনা? তুমি চিনো?
হ্যাঁ চিনি, সবাই চিনি এখন।
আচ্ছা, হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা আনপ্যাকিং নিয়ে আসছি আমরা। আজকে আমরা যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম একটু কেনাকাটা করতে। তো কি করলাম সেটা আপনাদেরকে দেখাই, কি বলেন। প্রথমে আড়ং, আড়ং থেকে আমরা নিয়েছিলাম কিউট, তাই না?
দামটা বলেন।
দামটা হলো, দুটো মিলাই বলি, এই আরও একটা কিউট। তো এই কিউটটার দাম ছিল দুইশো সাতাশ টাকা এটা, আর এটার দাম ছিল দুইশো পঁচানব্বই টাকা। দুটা মিলাইয়া দাম ব্যাট সহ নিল মনে হয় সাড়ে পাঁচশো টাকা, তাই না?
হ্যাঁ
ইয়েস, আচ্ছা গেল। এরপরে আমরা একটা ইন্টারেস্টিং জায়গায় গেছিলাম, হয়তো আপনারা সবাই চিনেন, mr diy Y. এই নামটা হয়তো অনেকে জানেন। এত সুন্দর একটা শপ, গেলে মনে হয় যে ট্রাক ভরে সব নিয়ে আসি। এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আর বলার মতো না। আচ্ছা, এটা হলো আমার মেয়ের জন্য। প্রাইসটা এখন মনেও নেই, কিউট, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই
একশো তিরিশ টাকা এরকম মনে হয়েছিল।
মেবি এটা হলো যে হ্যাঙ্গার, সবাই চিনেন, এটা নতুন করে বলার কিছু নাই। এটা হলো যে তিনশো বিশ টাকা না, দশ পিস তিনশো বিশ টাকা, রিজনেবল।
তিনশো বিশ টাকা ছিল। হুম।
এই জিনিসটা খুবই সুন্দর। এটা নিছিল হলো, এটাও আমার মনে নেই, এটাও ওয়ান হান্ড্রেড নাইনটি, একশো নব্বই টাকার মতো নিচ্ছে। হুম, এটাই। আচ্ছা, আর একটা কই, এই যে আর একটা, এত সুন্দর সুন্দর জিনিস, তা তো অনেক কষ্টে অল্প কিছু নিয়ে আসছি। আচ্ছা, এই যে একটা জিনিস, সুন্দর কিউট একটা জিনিস, এটা হলো যে গোসলে লাগে, তাই না?
হ্যাঁ খুলেন,
এটা নিচ্ছিল দুই পিস একশো বিশ টাকা। এটা খুব সুন্দর করে এরকম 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 করা যায়, এরকম ঝুলাইও রাখা যায়। নাইস, দুটো জিনিসই নাইস। এরপর আছে, এটা হলো নুসাইবার আম্মুর জন্য। সে একটা ফিউচার প্ল্যানিং করছে, আমরা ফিউচার আপনাদের দেখাবো। এর মধ্যে খুব সুন্দর একটা জিনিস হবে ভবিষ্যতে। হ্যাঁ না, সেটা থাক,
বলেন কি হবে? না বলেন।
আমরা এটার ভিতরে বালু ভরবো, পাথর ভরবো, তারপরে পানি ভরবো, পানি আর শামুক, আর এই সব জিনিসগুলো কালেক্ট করবো।
পানি আর শামুক।
সে অনেক দূর বাসে গিয়া, কোথায় সেটা বলা যাবে না। আচ্ছা, এইবার একটা ইন্টারেস্টিং জিনিস আছে, আন্ডা।
সব থেকে কম দামি।
হুম, সব থেকে কম দামি। কি ব্যাপার, এর দামটা তো মনে নেই, কত ছিল না, মনে হয় মনে হয় কম, কিন্তু আন্ডাগুলা একদম রিয়েলিস্টিক, পুরা রিয়েল।
একশো বিশ টাকা। আর কম। রিয়েল।
তুমি ফ্রিজে রেখে দেবে, দেখবা আম্মু
সত্যি এর দিয়ে প্র্যাঙ্ক ভিডিও বানানো যায়।
হুম আচ্ছা, এরপরে যেটা আমাদের সবার পছন্দের, এই যে ডলপি, সো কিউট।
অনেক সফট।
হুম এটা এটার প্রাইসটা নিয়েছিল নয়শো আশি টাকা। দেখতে কেমন লাগতেছে জানি না, তবে সামনাসামনি কিন্তু অনেক অনেক কিউট, এত সফট, অনেক ভালো লাগতেছে জিনিসটা, ভালো লাগছে। এটা আমার মেস, ডিমগুলো আমার মেস। আচ্ছা, ও আরেকটা জিনিস আছে।
এগুলো প্লাস্টিকের ডিম, আপনার মেয়ের ডিম
ও আচ্ছা আচ্ছা, প্লাস্টিক ডিম, আমার মেয়ের ডিম না না?
না।
আচ্ছা গেল, এটাও শেষ। এইবার হলো একটা ইম্পর্টেন্ট জিনিস, দেখুন তো এটা কেউ চিনেন কিনা? তুমি চিনো?
হ্যাঁ চিনি, সবাই চিনি এখন।
আচ্ছা, টি আর এইচ, আমাদের ভাইয়ের নাম কি বলো?
রাকিব,
রাকিব ভাইয়ার,
রাকিব হোসাইন।
রাকিব হোসেন ভাইয়ার শোরুমে গেছিলাম আজকে, তো একটা জিনিস পছন্দ হইলো, একটা রাজকীয় শার্ট কিনলাম ইনশাল্লাহ।
খুলে দেখান।
শার্টটা তো ধরতে ইচ্ছা করে না, খোলা তো পরে। হুম, ইয়ে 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 কেমন হয়েছে?
এটা দিনের আলোতে পড়লে আরো সুন্দর লাগবে, এমনিতে ও অনেক সুন্দর।
ভাবতেছি শার্টটা পরে আমি টুরাল দেবো। শার্টের প্রাইসটা অনেক কম, তাই না?
হুম, অনেক কম।
হুম, অনেক কম। রাকিব ভাই, এরকম দুই চারটা শার্ট কিনলে পরে কিডনি আমাকে বেচা লাগবে লাস্টে। তবে দামটা যেমন হোক, শার্টটা সুন্দর অনেক, বলতে হবে শার্টটা অনেক সুন্দর।
হুম,
কালেকশন তো অনেক ভালো রাকিব ভাইয়ের, অনেক সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে খুব শার্টটা আমার। মানাবে না?
হ্যাঁ,
অবশ্য দাম যেমন জিনিসও তেমন, জিনিসটা অনেক ভালো, কাপড়টা অনেক ভালো, একদম অরিজিনালি।
কাপড় অনেক ভালো।
দামটা বেশি কিন্তু কাপড়টা অনেক ভালো, প্রিন্টটাও সুন্দর, জিনিসগুলো অনেক ভালো, কাজের কোয়ালিটিও অনেক ভালো। দাম আসলে শুধু দামের কথা বলে লাভ নাই, জিনিসটা আসলে ভালো, এটা মানতে হবে, রিয়েল।
আচ্ছা, এটা পরে দেখাইন।
আচ্ছা তাহলে বাই বাই।
আচ্ছা।